সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। অবিশ্বাস্য হলো বিশ্বাস করতেই হবে, এমন একটি ঘটনা ঘটেছে যে চটপটির দোকান দেখিয়ে 234 কোটি টাকা ঋণ নেওয়ার নওরোজের দেশ থেকে নিষেধাজ্ঞা। সাধারণ একটা চটপটির দোকান, চটপটির দোকান তো এমন না একটা বিশাল বড় আকারের কোম্পানি, সে কোম্পানিতে কোটি কোটি টাকা ঋণ দেওয়া হয়। S Alam group, Bashundhara group, তারা তো বিশাল বড় বড় গ্রুপ, তাদেরকে ঋণ দিয়েছে। কিন্তু একটা চটপটির দোকান, এই চটপটির দোকান দেখিয়ে এত টাকা ঋণ কে দিল? একটা চটপটির দোকানের মধ্যে কত হাজার টাকা পুঁজি লাগে আপনারা ভালো করে জানেন। কিন্তু একটা চটপটির দোকান দেখিয়ে যে 234 কোটি টাকা ঋণ নেওয়া হয়েছে, ঋণ দিয়েছে, তারা কিভাবে দিয়েছে? একটা নারীকে এত টাকা ঋণ দিয়েছে, সেই নারীর রূপ দেখিয়ে দিয়েছে নাকি তার সাথে কোনো সম্পর্ক করে দিয়েছে, এটা তো বুঝতে পারলাম না। ছোট একটা চটপটির দোকান, এই দোকান দেখাইয়া যায় এত এত টাকা ঋণ নিয়ে ঋণ বরখলাপ করিতেছে। উনি এই ঋণের যখন দুদকের চাপ দেওয়ার চেষ্টা করছে, তখন সে দেশ ত্যাগ করে পালানোর চেষ্টা করেছে। এখন তার দেশ থেকে নিষেধাজ্ঞা জারি করেছে আদালত। এত টাকা ঋণ তাকে কিভাবে দিল, এটা ভাবারও অতীত। আমরা ভেবে পারছি না যে আমরা সাধারণ 20-50 হাজার টাকা লোন চাইলে লোন দিতে চায় না, আমরা যদি ব্যবসা বাণিজ্য করে থাকি। আর একটা নারীকে একটা চটপটির দোকান দেখাইয়া এই চটপটির দোকানের উপরে 234 কোটি টাকা লোন দেওয়া হয়েছে ব্যাংক। তাহলে আসুন আমরা সে ঘটনা দেখে আসি, এখানে কিভাবে তারা এত টাকা ঋণ দিয়েছে এবং সে কিভাবে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে কেন। চটপটির দোকান দেখিয়ে 234 কোটি টাকা ঋণ নেওয়া রেস্তোরাঁ ব্যবসায়ী নাজমি নওরোজের দেশ থেকে নিষেধাজ্ঞা নির্দেশ দেওয়া হয়েছে। আজ মঙ্গলবার ঢাকা মহানগর দায়রা জজ ও সিনিয়র বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ জাকির হোসেন এই নির্দেশ দেন। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত এই আদেশ দেন বলে জানা গেছে। দুদকের উপপরিচালক আফরোজা হক খান এই আবেদন করেন। আবেদনে বলা হয়েছে, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেডের সাবেক চেয়ারম্যান সাইফুল আলম ও অন্যদের বিরুদ্ধে চটপটির দোকানে 234 কোটি টাকা ঋণ দেওয়ার অভিযোগ অনুসন্ধানপূর্বক প্রতিবেদন দাখিলের জন্য 4 সদস্য বিশিষ্ট একটি অনুসন্ধান টিম গঠন করা হয়েছে। তদন্তে জানা যায়, অভিযুক্ত নাজমি নওরোজকে এই ঋণ দেওয়া হয়েছে। দুদকের অভিযোগ পাওয়ার পর তিনি বিদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। তিনি বিদেশে পালিয়ে গেলে অনুসন্ধান কাজ ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে, তাই তার বিদেশে যাওয়ার রহিত করা একান্ত প্রয়োজন। উল্লেখ্য, দুদক সূত্রে জানা গেছে, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক চট্টগ্রামের তিনটি শাখা থেকে প্রায় 151 কোটি টাকা ঋণ নিয়ে বিলাসী জীবনযাপন করেছেন চট্টগ্রামের ব্যবসায়ী নাজমি নওরোজ। সে ঋণ শোধ আসলে এখন 234 কোটি টাকা দাঁড়িয়েছে। চট্টগ্রামে নওরোজ এন্টারপ্রাইজ নামের একটি প্রতিষ্ঠান ও দুটি রেস্তোরাঁ দেখিয়ে নওরোজ ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের আশকার দিঘিরপাড়ের শাখা থেকে নিয়েছেন 70 কোটি টাকা, যা সুদ আসলে 117 কোটি টাকা হয়েছে। একই ব্যাংকের প্রবর্তক মোড় শাখা থেকে একই প্রতিষ্ঠানের নামে নিয়েছেন আরও 54 কোটি টাকা, যা সুদ আসলে 90 কোটি টাকার বেশি হয়েছে। ব্যাংকটির চকবাজার শাখা থেকে নিয়েছে 27 কোটি টাকা। মূলত ব্যাংক কর্মকর্তাদের সঙ্গে সখ্য করে ও তাদের উপহার দিয়ে তিনি এই সুবিধা নেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বুঝতে পেরেছেন এখানে যে ঋণের অঙ্কটা কত দাঁড়িয়েছে, সুদে আসলে 234 কোটি টাকা হয়েছে। এখন এই ঋণ তাকে কিভাবে দিল, কি খাতে তার দিল? একটা চটপটির দোকানের মালিক, সে চটপটির দোকান দেখিয়ে সে এত এত টাকা ঋণ, একটা চটপটির দোকানে কত টাকা লাগে পুঁজি, এটা আপনারা ভালো করেই জানেন। কি বলবো, এখন এই ধরনের ঋণ খেলাপ যারা করে, যারা এইভাবে বাটপারি করে টাকা পয়সা ব্যাংক থেকে এনে দেওয়ার কোনো নাম থাকে না, তাদের কি হওয়া প্রয়োজন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।